फ्री डेली वरी लाग

ओरिजिनल पाकिस्तानी जेडर एक ता डिजिटल प्रिंटेड कलेक्शन है इधर देखें ऑल ओवर एक नाइस गोल्डन मस्टर्ड कलर येलो कलर एकदम कोबाल्ट एक ब्लू कलर दिए पूरा ता ডিজিটাল প্রিন্ট করা আছে খুবই সুন্দর এটার ফিনিশিং এবং লনের যে আরাম এটা আসলে যারা একবার লন করেছেন তারাই জানেন মধ্যে এটা অনেক বাজেট ফ্রেন্ডলি একটা কালেকশন শুরু থেকে শেষ আপু সব কিছুই এই ড্রেসটার এত সুন্দর যারা ব্লু লাভার একটু কালারফুল ড্রেস পছন্দ করেন তাদের জন্য এইটা বেস্ট এই হচ্ছে এই ড্রেসের সুন্দর ওনাটা জাস্ট লুক এট দা দোপাট্টা কত সুন্দর একটা মাল্টি ডাইমেনশনাল শেড ব্লু একটা আছে এইটার সাথে এই সুন্দর একটা পিওর লাক্সারি প্যান্ট পাচ্ছেন সেটা যার প্রথম আছে স্ক্রিনশট নিয়ে নেন প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা যেগুলো আপনারা চব্বিশশো করে নিতেন সেগুলো এখন আঠারোশো পঞ্চাশ টাকায় পাবেন এবং দুটা নিলে ফুল বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং অবশ্যই এটার জন্য কিন্তু ভিডিওতে কমেন্ট করতে হবে একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল একটা কালার তাই না ডেক পাউডার ব্লু এর সাথে আইস ব্লু এর কম্বিনেশন একটা ইলেকট্রিক ব্লু পার্পল ল্যাভেন্ডার কি নেই অনেক সুন্দর একটা ড্রেস অনেক সুন্দর একটা কালার এই ডায় প্রিমিয়াম লাক্সারি লন আপু এই প্রাইসে আসলে আর কেউ আপনাদেরকে দিবে না নেভার এবার কারণ এগুলো আপু আসলে ব্র্যান্ড থেকে আমরা একটা ডিসকাউন্টে পেয়েছি কারণ এটা হচ্ছে আপু উইন্টার সিজন এই সিজনে লন ওরা খুবই ভালো এবং अफোর্ডেবল প্রাইসে ডিসকাউন্টে আমাদেরকে দেয় এবং সেই ডিসকাউন্টটা আমরা আপনাদেরকে করে দিয়েছি यूजুয়ালি আপনারা লাস্ট বার আমাদের থেকে 2400 2500 করে আপনারা পঞ্চাশ টাকায় চিন্তাই তো করা যায় না এই দেখেন এটা হচ্ছে দুপাটাতই সাইড এ সুন্দর একটা কালো বর্ডার আছে নাইস একটা একটা কালারের মধ্যে আঠারোশো পঞ্চাশ যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে এই কালারটা একটু বড়লোক বড়লোক কালার তাই না বলেন একটু না আসলে পুরাটাই বড়লোক বড়লোক কালার জাস্ট লুক হ্যাঁ আপনারা কিন্তু এখন থেকে চাইলে আমাদের কাছ থেকে ড্রেস মেক করে নিতে পারবেন আমরা কিন্তু ফুল ড্রেস এখন থেকে মেক করে নেই তো এইটা এবার একটা ওয়ান স্টপ সলিউশন আপনাদের কাছে হয়ে গেল যে আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে আপনারা যে কোনো ড্রেস আপনার মেজারমেন্ট মতো একবারে বানিয়ে নিতে পারবেন টেলারিং এর এক্সট্রা করে আলাদা কোনো ঝামেলা নেই মিউটেড অলিভ টাইপের একটা কালার খুবই প্রিটি একটা কালার মানে থাকে না একদম একদম নাইস একটা লাইম অলিভের ইন বিটুইন কালার এইটা হচ্ছে এটার মার্বেলাস দুপাট্টা দুপাট্টাটা অনেক সুন্দর অনেক সুন্দর এই দেখেন দুপাটার প্রিন্টের কোয়ালিটি খুবই নাইস একটা সুইজ দুপাটা আছে আর ওনা ঠাকুর মারাত্মক মারাত্মক সুন্দর ঠিক আছে যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিবেন আঠারোশো পঞ্চাশ টাকা দুটা নিলে ডেলিভারি চার্জ অল ওভার বাংলাদেশ থাকছে ফ্রি এই সুন্দর ফিউশা পার্পলটা কার চাই ফিউশা পার্পল সাথে হোয়াইট তারপরে দেখেন রাস্ট কালার তারপরে হচ্ছে ভায়োলেট কালার কি নেই অনেক সুন্দর কালার এবং দেখেন অনেক প্রীতি একটা শেপ হ্যাঁ এই ডিজাইনটা অনেক সুন্দর এই হচ্ছে ড্রেসের ব্যাক আপু দেখেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপু ইকুয়ালি সুন্দর লিমিটেড কোয়ান্টিটিতে আপু রিস্টক করেছি তাই আমি আর এটা লাইক করলাম না হ্যাঁ আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও করে দিলাম অরিজিনাল পাকিস্তানি জেড এর প্রিমিয়াম লাক্সারি লন এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর দোপাটাটা অস্থির সুন্দর দোপাটা সুইসের মধ্যে পেয়ে যাবেন আর এই হচ্ছে দেখো এটা সুন্দর হ্যাঁ খুবই সুন্দর আর এই হচ্ছে আপু আপনার প্যান্ট পিসটা থাকছে তো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে ওয়াও একদম সুন্দর একটা ডিপ ওয়াইন এবং মার্লোটের ইন বিটুইন একটা কালার খুবই খুবই জমকালো একটা ব্র্যান্ড প্রিন্ট এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ ক্যাটালগ মানে এই প্রাইসে আপু 1850 টাকা দামের মধ্যে এত সুন্দর প্রিন্টের কোয়ালিটি এত সুন্দর ড্রেস জেড ছাড়া জেড আসলে মানে এর পরে আপনারাও আর পাবেন না এটা হচ্ছে ব্যাকসাইড পাকিস্তানি ডিজিটাল প্রিন্টেড ড্রেস কিন্তু আপু তেইশশো চব্বিশশোর নিচে হয় না এটা কেন হচ্ছে সেটা হচ্ছে কারণ এটা ব্র্যান্ড থেকে স্বয়ং জেট থেকে এটা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়েছে ড্রেস যতটা না সুন্দর তার থেকে আমার মনে হয় এটার অন্যটা বেশি গর্জিয়াস খুবই প্রিটি জাস্ট লুক এট দা দোপাট্টা এ জাস্ট আমি আমার যেমনটা দেখেছি আপনারা কারা জানেন এই ধরনের কালার কম্বিনেশন আমার एक्चुअली খুব পছন্দ ঠিক আছে সো এটা যারা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন 1850 একটা বেবি পিঙ্ক কালারের সাথে আপু পেস্টেল ব্লু রয়্যাল ব্লু ডিফারেন্ট ডিফারেন্ট মোটিভ দিয়ে কাজ করে এটা ফাইটটা কি সুন্দর একটা আইস ব্লু কালার দিয়ে করেছে জেড ছাড়া এই ধরনের ডিজাইন আসলেই আর সম্ভব না সেটার সাথেই যে দেখেন সাইডে প্যানেল আছে এই হচ্ছে আপু আপনাদের সুন্দর স্লিভ আমি জানি সবাই দুইটা নিবেন দুইটার মধ্যে এটা হবে একটা রাইট এই দেখেন এটা হচ্ছে ওন্না আপু আর এই হচ্ছে আপু ওন্না নিচের সাইডে একদম সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে যার ভালো লাগছে নিয়ে নেবেন চাইলে আমাদের থেকে মেক করে নিতে পারবেন আঠারোশো পঞ্চাশ টাকা দুটা নিলে ফুল বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি অবশ্যই একটা হাই বা হ্যালো কিন্তু কমেন্ট করতে ভুলবেন না এত ফ্যান্সি একটা কালার কম্বিনেশন তো এলিগেন্ট একটা কালার কম্বিনেশন কি সুন্দর একটা অ্যাকুয়া কালার অ্যাকুয়ার সাথে আপনার হোয়াইট এটা কাঁচা পাতা গ্রিন হ্যাঁ কাঁচা গ্রিন খুবই সুন্দর একটা মোটিভ মানে এইটা তখন বানাবেন আপু মানে তখন একদম অদ্ভুত সুন্দর লাগে এটা যার পছন্দ আপু জাস্ট একবারই নিয়ে নেবেন এইটা কিন্তু খুব হিট একটা কালার খুব সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে আছে এবং প্রিন্টটা খেয়াল করেন অদ্ভুত সুন্দর যেমন তার ফ্রন্ট তেমন তার ব্যাক এইটা 슬ীভস এগুলো শুধুমাত্র আপু পাকিস্তান ড্রেস বলেই পসিবল লোক অ্যাট দোপাট্টা অদ্ভুত মানে এত সুন্দর কালার ব্যালেন্সিং এত সুন্দর ডিজিটাল প্রিন্ট চিন্তাই করা যায় না ঠিক আছে তো এটা যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা সেন্ড করে দিবেন আঠারোশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে এটা লাক্সারি লনের প্যান্ট পিস দুটা নিলে ফুল বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি বাট সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করতে হবে আপুদের ফেভারেট লাইল্যাক কালার সাথে খুব সুন্দর একটা অ্যাশ গ্রে কালারের ডিজিটাল প্রিন্ট সাথে এই যে দেখেন পার্পল কালারের টোন হ্যাঁ লাই এর সাথে পার্পলের টোনটা কিন্তু খুবই অন্যরকম সুন্দর ঠিক আছে লাইলাকের সাথে আপনার টোনটা খুবই অন্যরকম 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 সুন্দর দেখেন শর্ট ভিডিও করে দিচ্ছি যেন আপনারা সবগুলো ড্রেস একবারে দেখে নিতে পারেন হলো এটার অন্য আর কিছু বলতে হবে লাইলাক কালার টার নিয়ে কি আমার খুব বেশি কিছু আর বলতে হবে এটা অটোই অনেক সুন্দর হ্যাঁ এই দেখেন গুলো তো jangan লনের অন্য ড্রেস লনের অন্য কত বড় হয় এখন আপনাকে বলতে হবে ওন্নাগুলোও অনেক সুন্দর 1850 only চাইলে আমাদের থেকে মেক করে নিতে পারবেন মাত্র 1850 টাকা নিলে ডেলিভারি চার্জ এই ড্রেসটা সবগুলা ড্রেস থেকে ব্যতিক্রম কেন বলেন তো এটার মধ্যে আছে একটু ট্র্যাডিশনাল টাচ এই দেখেন প্রিন্টের কালারটা দেখেন এটা খুব সুন্দর একটা অফ হোয়াইট টোনের মধ্যে আছে ড্রেসটা মাঝখানে একটা রাস্টি মেরুনিশ প্রিন্ট মাঝখানে এইখানে তো আরো সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট এবং এখানে দেখেন আজরাকের প্রিন্ট দেওয়া এখানেও দেখবেন আজরাকের খুব সুন্দর প্রিন্ট আছে প্লাস ব্যাক সাইড প্যানেল এই হচ্ছে আমি আর কি বলবো এই মিডিল পোর্শনটা যখন বুকের উপর পড়বেন তখন আর কিছুই লাগবে না এটা হচ্ছে সুইচ দুপারটার মধ্যে আছে আর এই হলো ড্রেস আঠারোশো পঞ্চাশ দুটা নিলে ডেলিভারি চার্জ অল ওভার বাংলাদেশ ফ্রি আর অবশ্যই চাইলে আমাদের থেকে মেক করে নিতে পারবেন ড্রেস লাক্সারি লন দুপারটা হচ্ছে সুইচ এটা হচ্ছে প্যান্ট দেখি হাত তুলেন তো মগ লাভাররা কোথায় অফ কালারের ড্রেস মাঝখানে হোয়াইট হোয়াইট এর সাথে প্রিঙ্ক দামান পোর্শনটা দেখেন খুবই সুন্দর টোটালি মগ কালার এর মধ্যে সাইড এখানে আসা করে একটা প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন নিচের এই চড়া প্যানেলটা তো ইস টু ডাই ফর এবং এই হলো গিয়া স্লিভস একটা না দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা লেয়ারে হচ্ছে এটা স্লিভস ডিজাইনটা করা এটা কিন্তু মারাত্মক সুন্দর এখন বুঝতে পেরেছেন ড্রেসটা কেন আমার এত বেশি ফেভারেট কি সুন্দর দোপাট্টার কম্বিনেশন ড্রেসটার সাথে আঠারোশো পঞ্চাশ দুটা মিলে ডেলিভারি চার্জ ফ্রি সব ক্যাটালগে পাকিস্তানি অরিজিনাল যে কোনো ক্যাটালগে এইরকম একটা সুরমিশ অ্যাশ টাইপের কালার থাকবে যেটার মধ্যে ব্ল্যাক পিঙ্ক তারপরে হচ্ছে যে দেখেন খুব সুন্দর একটা গ্রিনিশ গ্রে গোল্ডেন কালার এত কুলটোন কালারের সাথে আপনি দেখেন গোল্ডেনের একটা কি সুন্দর কম্বিনেশন ওরা করে দিয়েছে একদম ডেজার্ট একটা ভাইব দেখেন

দেখেন মানে দুপুরটাতেও দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন আছে লাইট ওয়ার্ম টোন এরকম সুন্দর সুন্দর কালার এটা হচ্ছে আপু এটার প্যান্ট পিস মাশ্রনী কি আঠারোশো পঞ্চাশ টাকা অরিজিনাল পাকিস্তানি জেড এর ডিজিটাল প্রিন্ট ও মাই গড স্ক্রিনশট নিয়ে নেন ও মাই গুড সব থাকবে ব্ল্যাক থাকবে না হতে পারে নিচের সাইড ঠিক আছে এটা হচ্ছে ব্ল্যাক এইটা হচ্ছে নিচের সাইড নিচে খুব সুন্দর একটা আর্মি গ্রিন শেড এই হচ্ছে নিচের প্যানেল টা এই ড্রেসটার প্রিন্ট টা সবচেয়ে গর্দিয়া আমি এটা যখন আপনাদেরকে গায়ে ভরে দেখাব তখন বুঝবেন দিস ইজ দ্য ব্যাক সাইড এখন বোঝা যাচ্ছে যে এটা আসলে ক্যামেরাটা গর্জিয়াস এটা অনেক অনেক বেশি গর্জিয়াস আপো মানে সবগুলা ড্রেস যেমন তেমন বাট এটার প্রিন্টিং স্টাইল এটার কালার কম্বিনেশন এইটার যে অরা এটার অরাটাই তো ডিফারেন্ট বলেছিলাম না গায়ে ধরলে পরে বুঝতে পারবেন দেখেছেন এটা কি পরিমাণ গর্জিয়াস মানে ব্ল্যাক এর সাথে আপু এই গ্রিন হোয়াইট এই কালার কম্বিনেশন গুলাই ডিফারেন্ট এবং অন্য তো দেখতেই পাচ্ছেন মাত্র নাকি প্রাইস আঠারোশো টাকা যাদের ব্ল্যাক এর উপর আসলে আর কিছু চলে না তারা এটা নিয়ে নিবেন আঠারোশো পঞ্চাশ যার ভালো লাগছে আপু স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার চেঞ্জ করে দিবেন এইটা হচ্ছে একটা বোনাস ড্রেস আল জোহেবের একটা ড্রেস এক্সাম্পল হিসেবে এসেছে এস এবং পিঙ্ক খুব সুন্দর একটা কম্বিনেশন এবং এই যে দেখেন এখানে একটা সাইড প্যানেল আছে এখানে একটা সাইড প্যানেল আছে স্যাম্পল ড্রেস এটার প্রাইস হচ্ছে কি আপু মাত্র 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 দুই হাজার একশো পাকিস্তানি আল জোহেবের একটা প্রিন্টেড লনে যেখানে আবার সিল আছে অনেকগুলাতে সিল থাকে অনেকগুলাতে থাকে না গ্রাজুয়েট এটাতে সিল আছে আসলে হয় কি সিল সবগুলোতেই থাকে কিন্তু কাটা পড়ে যায় এইটা হচ্ছে আপনার জ্যাকার্ড অন্যার সাথে থাকবে ঠিক আছে জ্যাকার্ড অন্যার সাথে যে সুন্দর মত একটা ডিজিটাল প্রিন্ট প্রাইস হচ্ছে গিয়ে দুই হাজার একশো যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন আর যাদের আমার ড্রেসটা পছন্দ আছে কাইন্ডলি এটা তাড়াতাড়ি নিয়ে নিবেন না হলে কিন্তু শেষ হয়ে যাবে ঠিক আছে আল্লাহ হাফেজ